সৌভাগ্য, সৌভাগ্য আসো, ওষুধ খেতে হবে, ঠান্ডা লেগেছে না তোমার?
বমি হবে, বমি হবে, ওষুধ খেয়ে বমি হবে।
কি হবে? না না বমি হবে না, আসো। না না বমি হবে না, তুমি আসো, ওষুধ খেতে হবে। দেখেন বন্ধুরা, সৌভাগ্য ওষুধ খেতে চায় না, বলে কি ওষুধ খেলে নাকি বমি হবে। বমি হবে না, আসো, আমি বলছি তো বমি হবে না, চলো আসো আমার সাথে, আসো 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 আসো।
না না, ওষুধ খেয়ে বমি
আরে হবে না, তুমি আসো, চলো।
হবে কি হবে?
না হবে না, হবে না, না না হবে না, চলো। সৌভাগ্য কি হয়েছে, কান্না করছো কেন?
দিদি
দিদি ভাই, দিদি ভাই তো স্কুলে গেছে সোনা, দিদি ভাই স্কুলে গেছে, স্কুলে বই দিবে, বই দিছে গত সপ্তাহে, দিদি ভাই বই আনতে পারেনি, তুমি মন খারাপ করো না, হ্যাঁ আসো, আমি তোমার সাথে আমি খেলা করব। দিদিভাই স্কুল থেকে আসলে তুমি পরে দিদিভাইয়ের সাথে খেলা করো। এবার একটু হাসো, এদিকে তাকাও, তাকাও, এদিকে তাকাও। দিদিভাই স্কুলে গেছে, ভাই ঘুম থেকে উঠে তাই মন খারাপ করছে সৌভাগ্য। দিদিভাই কোথায়? মন খারাপ করে না, চলো আসো আমরা খেলা করবো, আসো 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 চলো। সৌভাগ্য তুমি পিঠা খাবে? ঠিক আছে, এই দেখো আমি তোমার জন্য পিঠা এনেছি, আমি এখানে রাখলাম।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তুমি রাখো, আমি একটু পরে খাচ্ছি, আমি একটু খেলা করে নেই, আমি একটু খেলা করি তারপরে খাবো।
হুম, এটা এটা খাও।
Mu mu mu. সৌভাগ্য খেলা করছে, যাই এই ফাঁকে আমি সৌভাগ্যর পিঠে খেয়ে নিই। ওই তো সৌভাগ্য ওখানে দাঁড়ায় দাঁড়ায় খেলা করছে। Mu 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 mu. এই টমি, তুই আমার পিঠে খাচ্ছিস? দাঁড়া তোকে আমি মারবো, কত বড় সাহস! হ্যাঁ মাম্মা আমাকে দিয়ে গেছে আর সেই পিঠে তুই খাচ্ছিস, ইয়ার দিশা। কি হয়েছে সৌভাগ্য, কি হয়েছে? তুমি এভাবে টমিকে ফেলে দিলে কেন, মারছো কেন? কি হয়েছে? মাম্মাম দেখো টমি আমার পিঠে খেয়ে নিচ্ছিল। ও টমি তোমার পিঠা খেয়ে নিচ্ছিল, তাই তুমি টমিকে মেরেছো? আর মেরো না, তুমি খেয়ে নাও। ঠিক আছে আমি খেয়ে নিচ্ছি, এই তো আমি খেয়ে নিচ্ছি। কত মজার পিঠা আমার দিদা পাঠিয়েছে। সৌভাগ্য, সৌভাগ্য তুমি কি করছো? এই তো মাম্মাম আমি খেলা করছি। সৌভাগ্য এই নাও টাকা, যাও তো দোকান থেকে হুম দুইটা গায়ে মাখা সাবান নিয়ে আসো। ঠিক আছে মাম্মাম যাচ্ছি।
মাম্মা মাম্মা, এই নাও তোমার গায়ে মাখা সাবান। কোথায় দেখি, দেখি তো, এই নাও। আরে এ তো গায়ে মাখা সাবান না, এ তো বাসন মাসার মাজার সাবান। হ্যাঁ তো লেমন বার। এই সৌভাগ্য, তোকে আমি গায়ে মাখা সাবান আনতে দিয়েছি, তুই এই সাবান এনেছিস, তোকে আমি মারবো। ধোয়া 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 ধোয়া। ওরে বাবা, পালাই পালাই পালাই। মাছ ধরেছো? কি মাছ ধরেছো? বেগুন মাছ?
হ্যাঁ
বেগুন মাছ আবার হয় নাকি? দেখি তো কেমন বেগুন মাছ ধরেছো। কোথায় দেখি তো, রান্না করতে হবে মাছ। আরে কোথায়? এ তো বেগুন। হ্যাঁ এ তো বেগুন, এ তো মাছ না। এই সৌভাগ্য, তুমি আমাকে বোকা বানালে। এ দূর তুরি, বেগুন এনে বলে কি মাছ ধরেছি। যাও দুষ্টু। রান্নাবাটি খেলবে?
হ্যাঁ
ঠিক আছে চলো, তাহলে তুমি এখানে বসো, আমি তোমার রান্নাবাটির জিনিস নিয়ে আসি, ঠিক আছে?
দেবো রান্না করবো।
রান্না করবে? আচ্ছা বসো, আমি নিয়ে আসি। তুমি বসো, আমি ম্যাজিক করে সব রান্নার জিনিস নিয়ে আসি, ঠিক আছে? ইকিরি মিকিরি ছু। তো এই দেখো, ম্যাজিক করে তোমার রান্নার সব জিনিস চলে এসেছে সৌভাগ্য। দেখো, ইয়ে মাম্মাম, তাই তো। এই দেখো এখানে কি আছে জানো? এখানে আছে ফুলকপি, তারপরে আছে আলু, এখানে আছে টমেটো আর কাঁচামরিচ, এই তোমার খুন্তি, এই যে প্লেট, আর এই হচ্ছে তোমার রান্না করার ফ্রাই প্যান। দেখেছো? এবার তুমি রান্না শুরু করে দাও। কি রান্না করবে?
আমি তো টমেটো রান্না করবো।
নাও সামনে নাও, হুম নাও, নিয়ে রান্না করো।
সব দিয়ে দেবো,
সব দিয়ে দাও,
আমি মরে দেবো দিচ্ছি।
মরিচ দিয়ে দিবে, দাও। আর কি দিবে?
আর আমি
এই নাও আলু ফুলকপি নাও, আলু দিয়ে দাও। দেখেন বন্ধুরা, সৌভাগ্য রান্না বান্না করছে।
কপি হবে না, কপি বলতো
না বড় না, তুমি উঁচু করো, উঁচু করো, এইভাবে ধরো, এই তো দিয়ে দাও। এবার ঢাকনা, এবার ঢাকনা দিয়ে দাও। এই এবার কি রান্না করবে? খিচুড়ি? তাই এই না তোমার খুন্তি। ও ঢাকনা দিলে কি করে হবে? খুন্তি দিয়ে তো মাঝে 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 নাড়াচাড়া করতে হবে। তো দেখেন বন্ধুরা, সৌভাগ্য আজকে এটা হচ্ছে নতুন কেনা হয়েছে ফ্রাই প্যানটা। সৌভাগ্য নতুন ফ্রাই প্যানে রান্না করছে, সবজি রান্না করছে সৌভাগ্য। হুম, কি নাড়াচাড়া করতে পারো না?
না না
তাড়াতাড়ি রান্না করো, আমি বসে আছি, খাবো। দিদিভাই স্কুল থেকে আসলে দিদিভাইও খাবে। একটু লবণ দিতে হবে না?
হ্যাঁ
ঠিক আছে বসো, আমি লবণ নিয়ে আসি।
হয়ে গেছে।
তুমি রান্না করো, লবণ দাও নাই তো।
হ্যাঁ
আমি লবণ নিয়ে আসি, বসো। তো সৌভাগ্য, এই দেখো আমি লবণ নিয়ে এসেছি, তো তুমি এখান থেকে একটু লবণ দিয়ে দাও।
দাঁড়া
হ্যাঁ দাও, লবণ দিয়ে দাও। লবণ উঠাও।
দাঁড়া
হ্যাঁ এবার দিয়ে দাও। বাহ, আর একটু লবণ দিয়ে দাও।
দাঁড়া
ওয়াও, এবারে খেতে আর দিতে হবে না, তাহলে বেশি লবণ হয়ে যাবে, খেতে পারবো না। দাও, আটকায় দেই, আটকায় দিলাম। এবার তুমি ঢাকনা দিয়ে দাও, ঢাকনা। একটু নাড়াচাড়া করো, তারপর ঢাকনা একটু নাড়াচাড়া করো, একটু নাড়াচাড়া করো, এইভাবে একটু নাড়াচাড়া করো, নাড়াচাড়া করো।
দাঁড়া,
উ বাবা, আমার হাতে গরম লেগে গেছে, একটু ফু দাও। হুম হুম, নাড়াচাড়া করো।
তোমার হাতে ধন গেছে।
হ্যাঁ লেগে গেছে, তুমি নাড়াচাড়া করে এবার ঢেকে দাও।
দাঁড়া,
এই তো ঢেকে দাও। বাহ, দেখেন সৌভাগ্যের ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এই বাটি এই বাটি এই বাটি
এই বাটি আর লাগবে না, এটা রেখে দাও এখানে। এই বাটিগুলো থাক, রান্না হয়ে গেলে এই প্লেটের মধ্যে তুমি দিবে, ঠিক আছে?
দাঁড়া দেবো।
রান্না হয়ে গেছে, দেখো আস্তে সাবধানে, গরম গরম। দেখি দেখি, আরে এ কি, রান্না তো হয়নি, সব আস্তে আস্তে রয়ে গেছে। হ্যাঁ রান্না হবে কি করে? চুলা তো দেও নাই, আগুনও নাই, চুলাও নাই, আগুনও নাই। হ্যাঁ আমরা তো দুষ্টামি দুষ্টামি রান্না বান্না করছি, আমরা তো সত্যি সত্যি রান্না করছি না। তো দাও দাও, প্লেটে দিয়ে দাও, যেরকম রান্না হয়েছে সেরকমই দিয়ে দাও। প্লেট আনো, এই প্লেটে দাও, উঠায় দাও। ওয়াও, এবার তো একটা চামচ লাগবে খেতে। এটা না, ওটা তো খুন্তি, চামচ লাগবে। তো আমি একটা চামচ নিয়ে আসি। এই যে সৌভাগ্য রান্না, টমেটো দাও, টমেটো, টমেটো দাও। হুম হুম, এই যে সৌভাগ্য রান্না করেছে, এখন খাবো। হ্যাঁ লবণ তো এর মধ্যে দিয়ে দিছো, আর লবণ দিতে হবে না। দাও।
দয়া
হুম, ওটা কাঁচামরিচ দিয়ে দাও।
দয়া দয়া দিয়ে দিয়েছি।
ওরে বাবা, তো এবার আমি একটু খেয়ে দেখি কেমন হলো।
হ্যাঁ
প্রথমে টমেটোটা খাই, খাবো?
হ্যাঁ
খাই। কত সুন্দর টমেটো, ওরে বাবা, দেখি খাই।
টমেটো খাওয়া হয়ে গেছে, এবার কাঁচামরিচটা খাবো।
হ্যাঁ।
তুমি খাও।
না জানতো। হ্যাঁ।
ঝাল আমি খাবো। হাম, কাঁচামরিচ খাওয়া হয়ে গেছে, এবার আলু খাবো।
হ্যাঁ।
আলু খাই। হাম, আলুও খাওয়া হয়ে গেছে। আর এখন শুধু এই ফুলকপি খাওয়া বাকি আছে। তো এই ফুলকপি খাবো আমি, খাই।
হ্যাঁ। হ্যাঁ।
হাম, সব খাওয়া শেষ, এইটুক বাকি আছে, এইটুকু খাই। হাম, নেন সব খাওয়া শেষ হয়ে গেছে আমার, আর খাবো না, পেট ভরে গেছে। এবার এটা এটা এইটুক এইটুক খাবার ঢেকে রেখে দেন, আপনার দিদিভাই এসে খাবে, ঠিক আছে?
তুমি খাও।
ওকে, তুমি খাবে না সৌভাগ্য?
হ্যাঁ খাও তো।
তো তুমি একটু খাও, প্লেটে উঠাও।
আমি দেখাবো।
হুম, তুমি টমেটো উঠাও, টমেটো উঠায় খাও।
আমি লবণ দিই।
লবণ দিয়ে খাবে? কি খাবে লবণ দিয়ে? এই না, এটা আগাও।
আমাকে
হুম, টমেটো নাও, এটা নাও।
এটা আয়ু
হ্যাঁ, একটা আলু নাও, একটা টমেটো নাও।
এনেছি।
হুম, টমেটো নাও,
দাও নেই নাই তো।
লবণ নাও নাই, টমেটো নাও, এই নাও। হ্যাঁ, লবণ নাও, একটা মরিচ নাও। মরিচ খাবে?
হ্যাঁ মুখ খেতে পারবো তো।
খেতে পারবা? তুমি না বললাম মরিচ ঝাল, খেতে পারবা না?
হ্যাঁ।
নাও, এবার খাও, খাও। হুম, খাও খাও খাও
আমা হাম হ্যাঁ
খাও। এ কি টমেটো খেয়ে ফেলছো?
হ্যাঁ
আলু এখানে রেখে দিলে কেন? আলু খাও, আলুটা খাও, ধরো আলুটা খাও, আবার খাও।
হাম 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 খেয়েছি খেয়েছি
হয় নাই, খাওয়া হয় নাই, খাও, আলু খাও, এটা খাও, সব খেয়ে ফেলছো?
হাম হাম হাম
ওয়াও, তো আমাদের খাওয়া শেষ, এখন বাকি রয়েছে এইটুকু। তো এইটুকু দিদি ভাইয়ের জন্য রেখে দেই। তো আমাদের রান্নাবাটি শেষ, তাই তো?
হুম
বলো বন্ধুদের, বলো বলো জোরে বলো, লাইক করবেন, বলো শেয়ার করবেন, এইদিকে তাকাই বলো, বলো সাবস্ক্রাইব করবেন।
গাইকবেন সেকবেন
আমার ভিডিও কেমন লাগে? ভালো লাগলে বলো, ভালো লাগলে
গাইকবেন
বেশি বেশি করে দেখেন,
বেশি বেশি করে গেছেন।
একটা হাসি দিয়ে দাও। এইদিকে তাকাও, এইদিকে, এই যে কোথায় কুকুর? ও বাবা, যেও না, ওই একটা কুকুর আর এই একটা কুকুর, দুইটা কুকুর। হ্যাঁ তাই তো, হ্যাঁ আস্তে সাবধানে আসো, আমার হাত ধরো, হাত ধরো, হাত ধরো। ওরে বাবা, কুকুর রোদের মধ্যে শুয়ে বসে রয়েছে, ওই দেখো।
হ্যাঁ, এখানে কয়টা কুকুর সৌভাগ্য তুমি বলো তো?
কুকুর, এটা কুকুর, এটা কুকুর।
একটা দুইটা কুকুর। ওই ওই গেল গেল। ওরে বাবা, সৌভাগ্যের পাশ দিয়ে কুকুর হেঁটে গেল। তাই তো, সৌভাগ্য বাইরে এসেছে দিদিভাইকে দেখার জন্য। এসে দেখে দুইটা কুকুর রোদে। ওই চলে গেছে একটা কুকুর। তুমি যেও না, যেও না, দাঁড়াও এখানে দাঁড়াও, দিদিভাই আসবে একটু পরে, দাঁড়াও। খাবার খাবে? আমি তোমার জন্য একটা খাবার এনেছি, হাত পাতো। এই নাও খাবার, হাত পাতো, নাও হাত পাতো, নাও খাও। তোর তো কিছুই নেই, তুমি আমাকে উল্লু বানালে? হ্যাঁ, আমি তোমাকে উল্লু বানালাম, তুমি না আমাকে উল্লু বানাও, সেই জন্য আমি তোমাকে উল্লু বানালাম। তো আমি চলেই যাই রাগ করে। তোমার চুল কেমন বলো তো?
কুকুর।
ওরে বাবা রে, ওই যে কুকুর রে, ওরে বাবা, হাস হাস, যা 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 কুকুর। ওরে বাবা, কুকুরটা কি, কুকুরটার গায়ের রং কেমন? কুকুরটা দেখতে কেমন সৌভাগ্য?
ওই হতে পারো।
কালো।
হ্যাঁ হ্যাঁ,
কুকুর কালো। দেখো তো মাম্মামের চুল কেমন? মাম্মামের চুল দেখতে কেমন? দেখো মাম্মামের চুল কালো।
শুন কায়ো। হ্যাঁ
সৌভাগ্যের চুল কেমন? তোমার চুল কেমন?
শুন কায়ো।
কালো। তুমি কালো চিনো?
হ্যাঁ
ও বাহ, গুড, ভেরি গুড।
ওই
বাচ্চারা কি করছে? ওই দেখো ওরা বালি নিয়ে খেলা করছে। বালি দিয়ে কি করবা তোমরা? এই যে পলিথিনের মধ্যে বালি ভরে দেখছো? আমিও ভরবো। ও না, ভরতে হয় না। ওই দেখো ওর মা ধাওয়া দিচ্ছে, দেখছো? ওই দেখো পালাইছে, ওই দেখো চলে গেছে। চলো আমরাও পালাই, চলো। ওই দেখো দিদিভাই চলে আসছে, বাসায় যাবে না? আমি কিন্তু একটা ক্লে নেই, বাসায় যাই। ওরে বাবা, দেখছো দিদিভাই? দেখছো তুমি? দিদিভাই কিন্তু তোমরা দেখে নাই, সৌভাগ্য দেখে নাই দিদিভাই, সেই সৌভাগ্য দেখছে, ওই যে এখন দেখছে। কখন থেকে দাঁড়ায় রয়েছি, বাসায় ঢুকবে না তোমার না নিয়ে, বুঝছো? বলে কি না আমি বাসায় যাবো না, যাবো না। চলো, এই যে ক্লে দিছি, বাসায় যাবে না যেন ক্লে দিছি, এখন ক্লে নিয়ে বাসায় যাবে।
খাবার কিনবে না, খাবার খাবার কিনবে না।
চলো চলো। ঘুম থেকে উঠে তোমার জন্য মন খারাপ করছে, কান্না করছে, বলে দিদি ভাই কোথায়?
ধরো
আমি স্কুলে গেছে। তো বাসার নিচে চলে আসছি, চলো এবার বাসায় ঢুকি। চলো, গরম লাগছে না সোয়েটার পরে? ভোরবেলা যায় খুব শীত থাকে, ঠান্ডা।
দুধ খুলে দাও।
হুম, বস বাসায় চলো, তারপর জুতা খুলে দিব। চলো। হুম, আসো মামা মাসো, চলো। সীতা, সীতার বই দিয়েছে কটা যেন?
চারটা।
চারটা। কি কি বই দিছে?
বাংলা, অঙ্ক, ইংরেজি আর বাংলাদেশের বিশ্ব পরিচয়।
এতদিন তো বই ছিল না, পড়ার চাপ ছিল না, এখন বই দিছে, এখন থেকে পড়ার চাপ শুরু। চলো বাসায় যে,
বাংলাদেশের বিশ্ব পরিচয় সমান।
তাই এখন বাসায় যে ফ্রেশ হয়ে ভাইয়ের সাথে একটু খেলা করবে।